প্রাণ কোম্পানি দাম আর বাড়িয়ে দিল প্রাণ কি নিজের তৈরি করে সাত হাজার পিস ডিম সাপ্লাই দিয়েছিলেন গতকালকে একটা মেমো আছে আজকে সরি আজকে হ্যাঁ আপনি কি বলছেন আমি ভোক্তা দপ্তর থেকে আব্দুল জাব্বার মন্ডল আপনি কোন কোম্পানিতে চাকরি করেন আমি প্রাণ পুরে আছি প্রাণ তার মানে কি আপনি কি অতিরিক্ত দাম নিচ্ছেন না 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 আমাদের কোম্পানি শুনেন শুনেন কোম্পানি রেটে দিচ্ছেন ভালো কথা কোম্পানির নাম নাই কেন হ্যাঁ আপনার ব্যক্তিগত মোবাইল ফোন দেওয়া আছে এখানে আপনার কোম্পানির কোন নাম ঠিকানা কিছু লাগা নাই এটি কি ক্যাশ মেমোর বৈশিষ্ট্য বলেন আমরা আপনাদেরকে সকোজ দিচ্ছি আপনি ব্যাখ্যা দিবেন আমাদের ভোক্তাধি দপ্তরে আগামী কাল সকাল টার মধ্যে উপস্থিত হয়ে এই সংক্রান্ত যাবতীয় যে ডকুমেন্ট আছে সবগুলো নিয়ে হাজির হবেন দেখেন এটা কোনো কোনো ডকুমেন্ট নাই এটা এখানে কোনো নাম ঠিকানায় কোনো তথ্যই নেই ইভেন বাজারে যে ডিম বিক্রি হচ্ছে তার চেয়ে বেশি রেটে বিক্রি করেছেন কত করে এখন চালান নিতে গেছিলেন দেখি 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 আপনার নাম কি আপনার দোকানের নাম কি এটা তো আপনার নাম নাই তো হ্যাঁ তেরো টাকা কিনেছেন উনিও তেরো টাকা কিনেছে উনি বিক্রি করেছেন একশো পঁয়ষট্টি আপনি একশো সত্তর কেন কিনেছেন কত করে

আপনার দোকানের নাম কি এটা তো আপনার নাম নাই তো হ্যাঁ তেরো টাকা কিনেছেন উনিও তেরো টাকা কিনেছে উনি বিক্রি করেছেন একশো পঁয়ষট্টি আপনি একশো সত্তর কেন

আপনার নাম কি বললেন ওনার নাম কি আমার নাম পিন্টু পিন্টু ভাই পিন্টু এনার নামে আছে ঠিক আছে আবার যদি দাম বাড়িয়ে দেন আপনাকে কোন আইনের আওতা নিয়ে আসা হবে এটা করবেন না করেন যে জিনিসের দাম বেড়ে যায় সেই সে কম লাভ করবেন তুলনামূলক যেন বাজারটা স্থিতিশীল থাকে সবাই কিনে খেতে পারে দাম বাড়িয়ে দেখে আপনি আরো বাড়িয়ে দিয়েছেন পাশের দোকান তো কাছে ওনার কি খবর আপনি কত করে দিয়েছেন লাল ডিম কত করে বিক্রি করছেন হ্যাঁ একশো সায়েট কিনেছেন কত করে সবাই এক জায়গা থেকে নিয়ে এসেছেন নাকি নিজেরাই তৈরি করছেন হ্যাঁ ঠিক আছে আগে ছিল কত ছিল পঞ্চান্ন করে একটু করে বাড়তেছে

ডিম কত করে বিক্রি করছেন আজকে কত পঁয়ষট্টি কোথায় লেখা আছে ওই আপনি নিজে নিজে দেখছেন আপনি তো কাস্টমারকে দেখাচ্ছেন না

আপনি আজকে কিনেছেন কবে কত রাত্রে চারটা থেকে মানে ভরে গিয়ে কিনে নিয়ে আসছেন দাম আপনি আমার বাড়িয়ে দিয়েন না এই আপনি কিনেছেন কত করে ক্যাশ মেমো আছে পয়লা অক্টোবর সাত হাজার পিস কিনেছেন আপনার ডিম কোথায় আছে আর নিচে আছে সাপ্লাই দিয়ে দেন আপনি হোলসেল করেন এই তো বিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা ভাগ সাত হাজার কোন কোম্পানি এটা প্রাণ কোম্পানি দাম আরো বাড়িয়ে দিল ঘটনা কি

আপনার ব্যক্তিগত মোবাইল ফোন দেওয়া আছে এখানে আপনার কোম্পানির কোনো নাম ঠিকানা কিছু চলে নাই এটি কি ক্যাশ মেমোর বৈশিষ্ট্য বলেন আপনাকে আপনার ক্রেডিটে শুনেন শুনেন আমি আমি বলি উনি ভোক্তা হিসেবে ক্রেডিটে নিতে পারেন নগদে নিতে পারেন কিস্তিতে ইনস্টলমেন্টে হতে পারে এটি আপনাদের ব্যবসায়িক পলিসি কিন্তু ক্যাশ মেমোর যে বৈশিষ্ট্য সেটি আপনি ফলো করেননি আপনি কোথায় থাকেন এখন

তেরো হাজার তেরো মানে এখন তো আপনার সাপ্লাই দিয়ে যাচ্ছেন আরও দিবেন আমাদের বক্তব্য হচ্ছে যে প্রাণ কোম্পানি কত করে রেট দিয়েছে ডেলিভারি শেষ হয়েছে শোনেন মূল কোম্পানি মাদার কোম্পানি ওনাদের রেট কত ছিল আর আপনি কত বিক্রি করেছেন এটা আমরা এখন ভেরিফাই করবো মূল কোম্পানি কত রেট দিয়েছিল কোম্পানিlogback আমাদের মূল কোম্পানির চালানটা আমাকে দিবেন না না এটা মূল কোম্পানি চালান না ঠিক আছে আমরা আপনাদেরকে শোকজ দিচ্ছি আপনি ব্যাখ্যা দিবেন আমাদের ভুক্তাউদি দপ্তরে আগামী কাল সকাল 10 টার মধ্যে উপস্থিত হয়ে এই সংক্রান্ত জব্দীয় যে ডকুমেন্ট আছে সবগুলো নিয়ে হাজির হবেন ঠিক আছে দেখেন এটা কোনো কোন ডকুমেন্ট না এটা এখানে কোনো নাম ঠিকানায় কোনো তথ্যই নাই ইভেন বাজারে যে ডিম বিক্রি হচ্ছে তার চেয়ে বেশি রেটে বিক্রি করেছে প্রাণ কোম্পানি বলছে কিন্তু প্রাণের কোনো তথ্য এই যে নাই আপনি তো ব্যবসায়ী নেতা হ্যাঁ আসলে আমি বাজার কমিটি এখানে সন্দেহের কারণ রয়েছে যে মূল কোম্পানি থেকে দাম বাড়িয়ে দিয়ে হয়তো সাপ্লাই দেওয়া হয়েছে কোম্পানির যে লোকজন এই কাজগুলো করে থাকতে পারে এটা ফটোকপি করে আছে 165 টাকা